আমাকে এত ভালোবেসেও কেন আমার স্বামী আরেকটা বিয়ে করলো? সবার অনেক অনেক প্রশ্ন, আজকে তোমাদের সবার সব প্রশ্নের উত্তর দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. কি অবস্থা, সবাই কেমন আছো? আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো, আর হচ্ছে কে কখন ভিডিওটা দেখতেছো, এটা আজকে কমেন্ট করে জানাবা যে ঠিক তোমার ঘড়িতে এখন কয়টা বাজে তোমরা ভিডিওটা দেখতেছো। তো আমরা হচ্ছে আজকে একটু রেডি হয়ে গেছি, কিছু রিলস বানাবো আর হচ্ছে কিছু ছবি তুলবো। অনেকদিন হয়েছে আমরা ছবি তুলি না, তো আজকে দেখি আলমারি খুলে তোমাদের ভাইয়ের এই শার্টটা আমাদের ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, এই জন্য তোমাদের ভাইকে বললাম যে তুমি এই ড্রেসটা পরো। আর এখানে অলরেডি আমরা অন্য ফোনে রিলস বানাচ্ছিলাম, এই জন্য হচ্ছে আমরা গান গাইতেছি। যাই হোক, তো অনেক ভালোইভাবে আনন্দ করেই আমাদের দিনগুলো পার হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এর মাঝখানে তো অনেক অনেক অপেক্ষা আছে আমাদের ছোট বাবুর জন্য যে কবে ও আমাদের লাইফে আসবে, কবে আমাদের সাথে অ্যাড হবে। আসলেই বাচ্চা হচ্ছে রহমত সংসারের, বাসার ঘরের মধ্যে আল্লাহর রহমত, যেটা আলিশা আসার পরে আমরা বুঝতে পারছি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের ছোট বাবুটাও চলে আসবে। তাড়াতাড়ি বলতে তো এই বছরের শেষে হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে হচ্ছে ওর ডেট দিছে, তো দেখি ওই দিনই হয়তো বা ও পৃথিবীতে আসবে আল্লাহর হুকুম থাকলে। আর তোমরা সবাই অবশ্যই দোয়া করবা যাতে হচ্ছে আখি এবং বাবু দুইজনই সুস্থ থাকে এবং সুস্থভাবে বাবুটা পৃথিবীতে আসে। তো আমরা এখানে বসে হচ্ছে কথা বলতেছিলাম। এখন সবাই বলবো আলিশা কোথায়? এই যে দেখো আলিশা হচ্ছে ওর মামার বুকের মধ্যে ঘুমাচ্ছে এভাবে জড়ায় ধরে। তো এটা দেখে এত ভালো লাগছে, আম্মু হচ্ছে আমাদের ডেকে দেখাচ্ছে যে দেখ সামি ওরে নিয়ে কিভাবে ঘুমাচ্ছে।
তোমরা দুইশো দিন কিভাবে এত ফিট অ্যান্ড স্লিম থাকো আমাদের সাথে শেয়ার করো। তোমরা কিন্তু ইদানিং এরকম টেক্সট করে আমাদের একদম ইনবক্স ভরে ফেলতেছো। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমরা কিভাবে এত ফিট অ্যান্ড স্লিম থাকি, বিশেষ করে আমি বেবি হওয়ার পরও কিভাবে এত ফিট থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমাদের আখি আপু এখন প্রেগনেন্ট, ও আপাতত ট্যাবলেটগুলো খাচ্ছে না, এগুলো হচ্ছে ও আগে খেত, এই জন্য এত স্লিম দেখতেই পারতেছো তোমরা। আর আমি হচ্ছে এগুলো খাই। আর এই ট্যাবলেটগুলো খেলতে কোনো রকমের ঝামেলা ছাড়াই তোমরা খেতে পারবা, কোনো গোলাগুলির ঝামেলা নাই, গরম পানি করার ঝামেলা নাই, একদম পানি নিবা আর গিলে খেয়ে ফেলবা। তো দেখো স্ক্রিন দেওয়া দুইটা পেজ থেকে কিন্তু তোমরা এই প্রোডাক্ট পেয়ে যাবা, দুইটা পেজই সেম, দুইটা পেজই এই প্রোডাক্ট দুইটা তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই নিয়মিত খেলে আর সাথে সাথে ডায়েট করলে তোমরা কিন্তু একদম স্লিম এবং ফিট থাকতে পারবা।
আর দেখো বাবুর কিন্তু পাশে অনেক চুল ছিল, কিন্তু এনআইসিইউতে ক্যানুলা করার জন্য ওর চুলগুলো কাটা হয়েছে। চুলগুলো ইনশাল্লাহ বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু এনআইসিইউতে থাকার দিনগুলো এত তাড়াতাড়ি আমরা ভুলতে পারবো না, জানি না সারা জীবনে হয়তো বা কখনোই ভুলতে পারবো না, সবসময় মনে থাকবে। আর আমাদের সাথে সাথে তোমরা যারা ওই সময়ের ভিডিওগুলো দেখছো, ওই সময় যারা ওই ওই মুহূর্তে আমাদের পাশে ছিলা, আসলে সবসময় যে ফিজিক্যালি একদম পাশে থাকতে হবে সেটা না, মেন্টালিও তোমরা অনেকটা সাপোর্ট দিছো আমাদের, অনেক অনেক কমেন্ট করে আমাদের সাহস দিছো, সেটাই হচ্ছে বড় ব্যাপার। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আসলেই তোমরা যার যার বাবুরা হচ্ছে এনআইসিইউতে ছিল সবাই কমেন্ট করে জানাইছো যে আপু এটা কোনো ব্যাপার না, আমার বাবু এক মাস ছিল, আমার বাবু দশ দিন ছিল এনআইসিইউতে, তারপর সুস্থ হয়ে গেছে, তোমাদের বাবু সুস্থ হয়ে যাবে। আল্লাহর রহমতে তোমাদের ইচ্ছায় সেটাই হয়েছে। সবাই এত এত দোয়া করছো, তোমাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় হচ্ছে আল্লাহ আলিশাকে সুস্থ করে আমাদের বুকে ফিরিয়ে দিছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। তো এখন হচ্ছে দেখো আমরা এখানে একটা রিলস বানাইছি, যেটা তোমরা হচ্ছে সন্ধ্যার পরে দেখতে পারবা। তো রিলস টিলস বানানোর পরে হচ্ছে চেঞ্জ করে ফেলছি, তারপরে লাইফটা এখন তোমরা দেখতেছো, রঙিন লাইফ তো দেখছো, তারপরে স্ট্রাগল দেখবা। তো চুলটা আগে বেঁধে নিছি, কারণ রিলস করার সময় চুল খোলা ছিল, এরপরে তো আর চুল খোলা ছিল না। তোমরা অনেক সময় অল্প একটু ভিডিও দেখে অনেক কিছু বিচার করে ফেলো, ভাবো হয়তো বা সবসময় আমরা ওইভাবেই থাকি, বা বাবুকে যদি একটা হেয়ার ব্যান্ড পরা দেখো ভাবো কি যে সবসময় হয়তো বা ওইভাবেই থাকে, বা যদি কাত হয়ে শোয়া দেখে তখন মনে করো চব্বিশ ঘন্টা মনে হয় ওইভাবেই থাকে। আসলে কি একটা ছোট ভিডিও দেখে কখনো মানুষের জীবন যাচাই করা যায়? কখনোই যাচাই করা যায় না। এই যে রেডি হওয়া ভিডিওগুলো দেখে অনেকেই বলবা যে মা হয়েছে তারপর কিভাবে সবসময় এরকম থাকে পরিপাটি হয়ে। আসলে কি একটা নতুন বাচ্চার মা এইভাবে পরিপাটি হয়ে থাকতে পারে? পারে না, কখনোই পারে না, চাইলেও পারে না। কারণ বাচ্চাকে টাইম দিতে হয়, বাচ্চার কমফোর্টেবলের জন্য সেরকম ড্রেস পরতে হয়। কিন্তু যেহেতু blogging করি, এটাও আমাদের কাজ, তো সেখানেও সময় দিতে হয়, এই জন্য দুইটা ব্যালেন্স করি। আচ্ছা যাই হোক, এখন তাড়াতাড়ি করে হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর দিই। তোমরা তো বলবা যে আপু উত্তর তো দিলাই না। তো উত্তর দিচ্ছি হচ্ছে যে আমার আমার হাজব্যান্ড কেন বিয়ে করছে। আমার হাজব্যান্ডকে আমি নিজেই বিয়ে করাইছি। এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানানো আছে, কারণ আমি যদি এখন বলতে যাই এই ব্লগে মাত্র ছয় মিনিটে আমি বলে শেষ করতে পারবো না। কিন্তু শুধু এতটুকুই বলবো যে আমি তোমাদের ভাইকে বিয়ে করছি। তোমাদের ভাইয়া প্রেম করে বা হচ্ছে আমাকে না জানায়া বিয়ে করে নাই। আখিও জেনে শুনে আসছে, আমি ওকে আনাইছি, আমি ওকে আনছি, আমার সাথেই আখির ফার্স্ট কথা হয়েছে, তোমাদের ভাইয়ের সাথে না। সো ওরা কিন্তু পরকীয়া করে বা প্রেম করে বিয়ে করে নাই যে বিয়ে করে হঠাৎ করে আমার হাজবেন্ড নিয়ে আসছে আমার সামনে, সেরকম কিছুই না। আমি বিয়ে করাইছি, আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো আছি। হ্যাঁ, শুরুর দিকে আমাদের কিছুটা অসুবিধা হতো একটু মানায় নিতে, কিন্তু তিনজন মিলে থাকতে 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 এখন আমরা কল্পনাও করতে পারি না যে একজন একজনকে ছাড়া থাকবো কখনো। আল্লাহর কাছে বলি কখনো যেন এরকম কিছু না হয় যে আমাদের তিনজনকে আলাদা আলাদা হইতে হয়েছে তিনজনের, সেটা যেন কখনো না করে আল্লাহ। আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি সবাই মিলে, আর এইভাবেই আমাদের জীবনটা আনন্দে কাটে। আর দেখো আলিশা কুটু এখন ওর আমনির কোলে চড়ে ঘুরতেছে, মানে আখি সারাদিন বলে শুধু যে ও যাতে বড় না হয় আলিশা, যাতে হচ্ছে সবসময় এভাবে ছোট থাকে আর ওকেও কোলে রাখতে পারে। তো আমি ওকে এখানে বলতেছি সমস্যা নেই, কোলে রাখার জন্য কিছুদিন পর একটা বাবু আসতেছে, ও আলিশা বড় হলে কি হয়েছে, ও তো ছোট থাকবে, ওরে সারাদিন কোলে রাখতে পারবি। পরে ও হাসে যে আসলেই তো, মানে ওর ছোট বাবু এত পছন্দ। তো আর আমি চিন্তা করি কবে বড় হয়ে যাবে, বড় হলেই কষ্ট শেষ। আবার মাঝে মাঝে চিন্তা করি যে বাচ্চারা বড় হয়ে গেলে এই ছোটবেলার এই দিনটা আর কখনো ফিরে আসবে না। এখনো ছোট, ওর মুখের একটা শব্দ করা, তারপর হচ্ছে ওর হাত পা নাড়ানো, ওর যে কোনো মুভমেন্ট আমাদের কাছে কত স্পেশাল। আসলে এগুলাই বড় হলে অনেক বেশি মিস করবো। আমি মনে করি প্রত্যেকটা বাবা মাই এগুলো মিস করবে। আসলে কি তাই? তাহলে তোমরা একটু যারা মা আছো কমেন্ট করে জানাও তো, যাদের বাবুরা বড় হয়ে গেছে তোমরা কি মিস করো তোমাদের সন্তানের ছোটবেলার মুহূর্তগুলো? আমি তো সবসময় মিস করি, আর হচ্ছে আলিশারটাও সবসময় মিস করব। আর আজকে অনেকদিন পর হচ্ছে বাবুর হসপিটালে থাকার কিছু ভিডিও ছবি দেখছিলাম, এত কষ্ট লাগছে আমার, বিশ্বাস করবো না যে কতটুক ছিল আমার মেয়েটা। আবার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়াও জানাই যে আমার মেয়েটা এখন সুস্থ আছে। তোমরা সবাই দোয়া করবো আলিশার জন্য, যাতে আলিশা অনেক সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, অনেক বড় হতে পারে, আর আমাদের ছোট বাবুটাও যেন সুস্থভাবে সুন্দরভাবে পৃথিবীতে আসতে পারে, সেটাই। তো এখন রাত হয়ে গেছে, আম্মু সবার জন্য এখানে খাবার বাড়তেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমায় যাব। তো তোমাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর হচ্ছে চাইলে ইউটিউবে যে ভিডিওটা দেখে আসতে পারো কেন বিয়ে করাইছি। আল্লাহ হাফেজ।